আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় দর্শক, আজ আমরা কথা বলবো এক ভয়ানক অথচ সাধারণভাবে উপেক্ষিত গুনাহ নিয়ে, গিবত। আপনি হয়তো প্রতিদিন এটি করছেন, পরিবারে, বন্ধুদের মাঝে, সহকর্মীদের সঙ্গে। কিন্তু আপনি কি জানেন গিবত করলে কি হয়, কি শাস্তি অপেক্ষা করছে? আজ আমরা আলোচনা করব গিবত করলে কি হয়, এর ভয়াবহ শাস্তি কি, কিভাবে গিবত আমাদের আমল, জীবন ও আখিরাত ধ্বংস করে এবং কিভাবে নিজেকে এই পাপ থেকে রক্ষা করবেন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, তোমাদের ভাই সম্পর্কে এমন কিছু বলা যা সে শুনলে কষ্ট পাবে, এটাই গিবত। সাহাবারা জিজ্ঞেস করলেন, যদি কথাটা সত্য হয়? রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, তাহলেই তো গিবত, আর যদি মিথ্যা হয় তবে তা অপবাদ। আল্লাহ বলেন, তোমাদের কেউ কি চায় সে যেন তার মৃত ভাইয়ের গোশত খায়? নিশ্চয় তোমরা তা ঘৃণা করো। সূরা হুজুরাত আয়াত বারো। গিবত করা মানে নিজের ভাইকে অপমান করা নয়, আসলে মৃত ভাইয়ের পচা গোশত খাওয়ার মতো জঘন্য পাপ। রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, মেরাজের রাতে আমি কিছু লোক দেখেছি যাদের নখ ছিল তামার তৈরি, তারা নিজেদের মুখ ছিঁড়ে ফেলছিল। তখন জিব্রাইল আলাইহিসসালাম বললেন, এরা সেই সব মানুষ যারা গিবত করত। যে ব্যক্তি কারো গিবত করবে, কেয়ামতের দিন তার নেক আমল সেই ব্যক্তিকে দিয়ে দেওয়া হবে। মানে আপনি নামাজ, রোজা, দান সবকিছু করেছেন, কিন্তু গিবতের কারণে সব চলে যাবে তার আমল নামায়। কুরআনে বলা হয়েছে, যারা মুমিনদের মধ্যে অশ্লীলতা ছড়াতে চায় তাদের জন্য রয়েছে দুনিয়া ও আখিরাতে যন্ত্রণাদায়ক শাস্তি। সূরা নূর আয়াত উনিশ। গিবতের ফলাফল আমল শূন্য হয়ে যায়, রিজিক থেকে বরকত উঠিয়ে নেওয়া হয়, দোয়া কবুল হয় না, অন্তর কুলসিত হয়, সমাজের সম্পর্ক ভেঙে যায়, কেয়ামতের দিন লজ্জা ও অপমান তো রয়েছেই। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আরও বলেন, যে ব্যক্তি গিবত করে আল্লাহ তার দোয়া কবুল করেন না যতক্ষণ না সে ক্ষমা চায়। আপনি হয়তো বলছেন, আমি তো সত্য বলছি, আমি তো তাকে অপমান করছি না, শুধু ঘটনা বলছি। ভাই, আল্লাহ মাফ করুক, কিন্তু সে তো এমন এমন এমন। এগুলোই গিবত।
এমনকি ইঙ্গিতে, অঙ্গভঙ্গিতে, কণ্ঠ অনুকরণেও গিবত হয়। সামাজিক যোগাযোগ মাধ্যমে কাউকে হেয় করে পোস্ট করা, রিউমার ছড়ানো সবই গিবতের মধ্যে পড়ে। কিভাবে গিবত থেকে বাঁচবেন? প্রথমে চুপ থাকা শিখুন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যে আল্লাহ ও পরকাল বিশ্বাস করে সে যেন ভালো কথা বলে, না হয় চুপ থাকে। জিকর ও ইস্তিগফার করুন। নিজেকে ভুল বুঝুন। গিবতের কথা মনে পড়লে তাওবা করুন। যার গিবত করেছেন তার জন্য দোয়া করুন। অন্যকে গিবত থেকে বিরত করুন। প্রিয় দর্শক, গিবত করলে আপনি শুধু একজন মানুষকে অপমান করেন না, আপনি নিজের আমল ধ্বংস করেন, নিজের আখিরাতকে জাহান্নামে ঠেলে দেন। হে আল্লাহ, আমাদের মুখকে হেফাজত করো, আমাদের অন্তরকে পরিশুদ্ধ করো, আমাদের গিবত, অপবাদ ও মিথ্যা থেকে দূরে রাখো। আমিন। আজকের মতো এখানেই শেষ করছি। দেখা হবে পরবর্তী ভিডিওতে। পরবর্তী ভিডিও পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশেই থাকুন। আল্লাহ হাফেজ।